ফিরে দেখা সেই বাড়ি। রাতের ট্রেন থামে মধ্যপ্রদেশের ছোট শহর সোনাগড় স্টেশনে। বগির দরজা খুলে নামে অরিজিৎ মালহোত্রা, এক মধ্যবয়সী নিঃশব্দ মানুষ। চোখে এক ধরনের ক্লান্তি, তবু অদ্ভুত শান্তি। বছরের পর বছর সে এই শহরে আসেনি। একসময় এখানেই ছিল তার শৈশবের বাড়ি, বড় লাল রঙা বারান্দাওয়ালা মালহোত্রা হাউস। কিন্তু বছর কুড়ি আগে বাড়ি ভাগ হওয়ায় পরিবারটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। তার বাবা মা শহরে চলে যান, আর গ্রামের বাড়ি চলে যায় খুড়ার দখলে। আজ বহু বছর পর অরিজিৎ ফিরেছে তার খুড়তুতো ছোট ভাই অয়নের বিয়েতে। স্টেশনের বাইরে হালকা ধুলো উঠছে, আকাশে গোধূলির আলো। সেখানে দাঁড়িয়ে আছে এক তরুণ, অর্ণব, গ্রামের চেনা ছেলে। অর্ণব এগিয়ে এসে বলে, আপনি তো অয়নদার ভাই অরিজিৎ না? আমি অর্ণব, পাড়ার ছেলে। খুড়তুতো ভাইয়ের বিয়ে, তাই না? চলুন আপনাকে বাড়ি পৌঁছে দিই। অরিজিৎ হাসে না, শুধু মাথা নাড়ে। কিন্তু যখন অর্ণবের বাইসাইকেলের ঘন্টা বাজে, সেই টুংটাং শব্দটা যেন তার ভেতরের ঘুমন্ত শৈশবকে ছুঁয়ে যায়। বাড়িতে পৌঁছেই অরিজিৎ থমকে যায়। ফটকের ওপরে এখনো লেখা মালহোত্রা নিবাস, কিন্তু রং মুছে গেছে, দেয়াল ফেটে গেছে। বারান্দায় দাঁড়িয়ে এসে চারপাশে তাকায়। যেখানে একসময় তার মা ফুলে জল দিতেন, সেখানে এখন পড়ে আছে শুকনো পাতার স্তূপ। অয়ন তাকে দেখে বলে, দাদা, এতদিন পর এলেন, বাড়িটা আপনাকে চিনে নিতে কষ্ট হচ্ছে না তো? অরিজিৎ মৃদু হেসে বলে, বাড়িটা চিনেছি, কিন্তু ভেতরের মানুষগুলোকে যেন চিনতে পারছি না। রাত গভীর, বিয়ের সাজসজ্জা শেষ, আলো নিভে আসছে। অর্ণব বাইসাইকেলে অরিজিৎকে নিয়ে যায় গ্রামের নদীর ধারে। চাঁদের আলোয় নিস্তব্ধতা, মাঝে মাঝে জোনাকির ঝলকানি। অর্ণব বলে, জানেন ভাইয়া, আমি ছোটবেলায় শুনেছি এই বাড়ি একসময় একটাই ছিল, সবার হাসিতে ভরা। পরে যখন ভাগ হলো তখন মানুষগুলো ভাগ হয়ে গেল। অরিজিৎ নিঃশব্দে তাকিয়ে থাকে নদীর দিকে। তার মনে পড়ে যায় বাবা মার ঝগড়া, চাবি ছোঁড়াছুড়ি, আর একদিনের ভেতরেই সবার আলাদা হয়ে যাওয়া। আমরা সবাই নিজের ঘর বাঁচাতে চেয়েছিলাম, সে মৃদু গলায় বলে, কিন্তু বুঝিনি তাতে আমাদের বাড়িটাই হারিয়ে গেল। অর্ণব শান্তভাবে বলে, বাড়ি কখনো ইটের দেয়াল নয় ভাইয়া, বাড়ি হলো যাদের জন্য মন কাঁদে। রাতের শেষে অরিজিৎ বাড়ির পুরনো ঘরে ঢোকে। মায়ের শেলফটা এখনো আছে, ধুলোমাখা চশমায় এক পুরনো ঘড়ি আর শুকিয়ে যাওয়া গোলাপ ফুল। সে জানালার পাশে দাঁড়িয়ে মৃদু হাওয়া টেনে নেয়। তার চোখে জল আসে, ঠোঁটে হালকা হাসি, যেন বহু বছর পর সে নিজের ভেতরের শিশুটার সঙ্গে দেখা পায়। হয়তো এই বাড়িটাই আমাকে ভুলতে দিচ্ছিল না, সে ফিসফিস করে। ভোর হয়েছে, অরিজিৎ ট্রেন ধরবে। অর্ণব দৌড়ে আসে হাতে সেই পুরনো বাইসাইকেলটা নিয়ে। ভাইয়া, এটা আপনার ছোটবেলার সাইকেল। খুড়তুতো ভাই অয়ন বলল আপনি এটা দিয়ে স্কুলে যেতেন, নিয়ে যান, মনে পড়বে। অরিজিৎ মাথা নাড়ে, না অর্ণব, এটা এখানেই থাক। এই সাইকেল, এই বাড়ি, এই বাতাস, এরা সবাই আমার এক টুকরো অতীত। আমি কিছু নিতে আসিনি, শুধু ফিরে দেখতে। ট্রেন ছাড়ে। জানালা দিয়ে অরিজিৎ বাইরে তাকায়। দূরে অর্ণব দাঁড়িয়ে আছে, সূর্যের আলোয় তার মুখ জ্বলজ্বল করছে। অরিজিৎ মৃদু হেসে চোখ বন্ধ করে, যেন এই বাতাসেই আছে তার মায়ের গন্ধ, তার শৈশবের সুর।
উপসংহার: বাড়ি ভাগ হয়েছিল, মানুষ আলাদা পথে হেঁটেছিল, তবু বাতাসে আজও ভেসে আসে সেই হাসির শব্দ, কারণ কিছু সম্পর্ক কখনো ভাগ হয় না, তারা থেকে যায় স্মৃতির জানালায়, যেখানে আমরা বারবার ফিরে আসি ফিরে দেখা সেই বাড়িতে। Thank you. Please like and subscribe my channel.